আপনি কি জানেন ভিটামিন বি আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ? শক্তি পাওয়া থেকে শুরু করে মস্তিষ্কের কাজ, চুল, চামড়া, হজম সবকিছুতেই ভিটামিন বি এর ভূমিকা অসাধারণ। তাহলে চলুন জেনে নিই ভিটামিন বি সমৃদ্ধ খাবারগুলো কি কি আর এগুলো খেলে আসলে আমাদের শরীরে কি উপকার হয়। এখন আমরা জানব ভিটামিন বি কেন দরকার। ভিটামিন বি আমাদের খাবারকে শক্তিতে পরিণত করে, মস্তিষ্ক ও নার্ভ ঠিকমতো কাজ করতে সাহায্য করে, রক্তশূন্যতা রোধ করে এবং রক্ত তৈরিতে সহায়তা করে, চুল, ত্বক আর নখকে করে সুস্থ ও সুন্দর। এখন আমরা জানব ভিটামিন বি সমৃদ্ধ খাবার কোনগুলি। ১. ডিম। এতে থাকে ভিটামিন বি2, বি7 আর বি12, যা শরীরের শক্তি ও মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। ২. দুধ ও দুধজাত খাবার। দুধ, দই, পনিরে রয়েছে ভিটামিন বি2 ও বি12, যা হাড় মজবুত রাখতে সাহায্য করে। ৩. মাছ। বিশেষ করে স্যামন, সার্ডিন আর টুনা মাছ হল ভিটামিন বি12-এর অন্যতম উৎস। ৪. সবুজ শাকসবজি। পালং শাক, লাল শাক, মেথি পাতায় ভিটামিন বি9 বা ফলিক অ্যাসিড প্রচুর থাকে, যা রক্ত তৈরিতে খুব দরকার। ৫. ডাল ও বাদাম। ছোলা, মসুর ডাল, চীনাবাদাম ও কাঠবাদাম ভিটামিন বি1 ও বি6-এর ভালো উৎস। ৬. মাংস ও কলিজা। বিশেষ করে কলিজায় ভিটামিন বি12 সবচেয়ে বেশি পাওয়া যায়। ৭. কলা ও অ্যাভোকাডো। এগুলোতে ভিটামিন বি6 থাকে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন ভিটামিন বি সমৃদ্ধ খাবার প্রতিদিনের খাবারের তালিকায় রাখা কতটা জরুরি। এগুলো শুধু শরীরকে সুস্থ রাখে না, বরং শক্তি, মন ভালো থাকা আর সুন্দর চুল ও ত্বকের জন্য দারুণ কাজ করে। আপনার পছন্দের ভিটামিন বি সমৃদ্ধ খাবার কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন।